আগে আপনাদেরকে প্রথমে দেখুন বন্ধুরা, এই হচ্ছে আর একটা আমার ড্রাগন গাছ। এর থেকে আমি চারাটা কিন্তু তৈরি করেছি। এর ভ্যারাইটিটা কিন্তু আমার কিন্তু মনে নেই, আপনারা ভ্যারাইটিটা আমাকে জিজ্ঞাসা করবেন না। নমস্কার বন্ধুরা, আমি Sujata Chatterjee লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন? আজকে ড্রাগন গাছের চারা বসাবো, সেটা কিভাবে বসাবো, স্ট্রাকচারটা কিভাবে তৈরি করব সব বলবো, মাটি কি তৈরি করব, কি খাবার দেব সবটা বলবো। আপনারা পুরোটা দেখুন, স্কিপ করে দেখবেন না। বন্ধুরা দেখুন, আমি নিয়ে নিয়েছি এই যে একটা বালতি নিয়ে নিয়েছি, বালতিতে আমি এটা বসাবো। দেখুন বালতির গাগুলো কিন্তু এরকম ফুটো ফুটো করে নেবেন অবশ্যই। আর এই যে চারাটা দেখতে পাচ্ছেন, এটা এই চারাটা আমি নিজে তৈরি করেছি। এই চারাটা আমি অনেককে দিয়েছি, তারাই বলেছে যে কিভাবে এটা বসাতে হবে দেখাতে, তাই ভাবলাম যে আপনাদেরকেও একবারে ভিডিও করে দেখি দেখাই। তার কারণ হচ্ছে যারা ধরুন এক্সপার্ট এগুলো নিয়ে কাজ করে তারা তো জানে, কিন্তু যারা জানেন না, নতুন নতুন বাগান করছেন, ড্রাগন গাছ বসাবেন, কিভাবে বসাবেন সেটা দেখাবো। বন্ধুরা আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। পুরনো বন্ধুরা, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে চলুন প্রথমে যেটা দেখাবো আমার কি লাগছে। দেখুন প্রথমে লাগছে এরকম রড লাগছে, বালতি তো লাগছে, আর লাগছে পাইপ। দেখুন এই যে স্ট্রাকচারটা করেছি, দেখুন লোহার রড দিয়ে, এটা কেন করেছি সেটা দেখাবো। আর এটা অবশ্যই করার দরকার আছে। বন্ধুরা আমরা হচ্ছে এই পাইপও নিতে পারি, বাঁশও নিতে পারি। আর এই পাইপটা আমার বাড়িতে ছিল, তাই আমি এই পাইপটা নিয়েছি। আর এই লোহার রড দুটো, এই দুটো এবার কেন দেব সেটা আপনাদেরকে দেখাবো। আর আমাদের যে এখন যে বিভিন্ন রকম ঝড় আসছে, মানে একদম বিচ্ছিরি বিচ্ছিরি যে ঝড় আসছে, তাহলে এটা দেওয়ার ফলে কি হবে, তাহলে কিন্তু আমাদের গাছটা কিন্তু উল্টে যাবে না। এবার এটাকে আমি কি করব সেটাকে আপনাদেরকে কাছ থেকে দেখাবো। বন্ধুরা প্রথমে আমি দেখাবো কি ধরনের মাটি নেবো। এটা হচ্ছে বেলে দোআঁশ মতো মাটি আছে। আর এই দেখুন এখানেও আমি নিয়ে নিয়েছি। যাদের এঁটেল কাদা হবে তাদের বলছি, তার এখানে কিন্তু বালির ভাগটা বেশি মেশাতে হবে। বেলে দোআঁশ মাটি হলে কিন্তু কম বালি মেশাতে হবে। আর আমাদের বালিটা মেশাতেই হবে বন্ধুরা, তার কারণ হচ্ছে যে আমি দেখুন এরকম গোবর সারও এর মধ্যে রয়েছে। বন্ধুরা দেখুন এটা নিয়ে নিয়েছি হচ্ছে গোবর সার নিয়েছি, এটা হচ্ছে বাগানের মাটি নিয়ে নিয়েছি। আমি আরেকবার বলে দিচ্ছি, যদি এঁটেল কাদা হয় তাহলে কিন্তু বালির ভাগটা বেশি নেবেন। তার কারণ হচ্ছে আমাদের ড্রাগন গাছ হচ্ছে হচ্ছে পাথুরে এলাকার গাছ, তাই আর কাদা কাদা হয়ে গেলে এই গাছের খুব একটা রোগ পোকা লাগে না, যেটা লাগে হচ্ছে গোড়া পচে যায়। আর জলটা যদি এই বর্ষার সময়তে অনর্গল জল হয় কাদা কাদা থাকে, তখন কিন্তু গোড়া পচার একটা সম্ভাবনা থাকে। তাই বন্ধুরা আপনারা একটা কাজ করবেন, এখানে কিন্তু যদি এঁটেল কাদা হয়, এঁটেল মাটি হয়, তখন কিন্তু বালির ভাগটা মিশিয়ে দেবেন। আর এখানে আমরা যে বালি চালা যে নুড়ি পাথরগুলো হয় সেটা মেশাতে পারি। সেটা আমার কাছে আগে যে গাছটা ছিল সেটাও আপনাদেরকে দেখাবো, সেটাতে মিশিয়েছিলাম, সেটা আমি পাইনি, তাই আমার কাছে সিন্ডার ছিল, আমি একটু সিন্ডার মিশিয়ে দিচ্ছি। আর এই যে বালি নিয়েছি, বালি মেশাচ্ছি। আর এটা হচ্ছে ফসফেট নিয়েছি। এখানে কিন্তু আপনারা এই মাটিটাতে বা শিংকুচি, হাড় গুঁড়ো দিতে পারেন। আমি ফসফেট দিলাম, ফসফেট দিয়েই এটাকে মাটিটাকে তৈরি করব। আপনারা কিন্তু বাদাম, এই বাদাম বলছি, হাড় গুঁড়ো বা শিংকুচি মাটির সঙ্গে মিশিয়ে দিতেই পারেন, কোনো অসুবিধা নেই। আর আর আমি এখানে কিন্তু অন্য কোনো খাবার এখন দেব না, খাবার কি দেব সেটা আমি আপনাদেরকে পরে বলে দিচ্ছি। এটাকে আমি ভালো করে ওলঢাল করে নিই বন্ধুরা, তারপরে এবারে বালতিটা দেখাবো ওখানে ট্রাকচারটা কিভাবে কি করতে হবে। দেখুন বন্ধুরা, মাটিটা কিন্তু আমার রেডি করা হয়ে গেল। এবার দেখুন এই যে বালতিটা দেখতে পাচ্ছেন, এই বালতিটার মধ্যে আমি কি করব বন্ধুরা দেখুন, এই যে এইটা যে আমি যে এইগুলো যে এই যে ছিদ্রগুলো করেছি, এই ছিদ্রগুলো করেছি আমি এই শিকটাকে গরম করে নিয়েছিলাম, গরম করে নিয়ে এই ছিদ্রগুলো করেছি এবং এই বালতির ছিদ্রগুলোও করেছি। এবার এখানে কাজটা আপনাদেরকে কাছ থেকে দেখাবো। তার বালতিটার মধ্যে আমি এই প্রথমেই নিয়ে নেবো হচ্ছে একটুখানি এই যেগুলো ছিদ্র করেছি সেগুলোতে, এটা আপনারা বালি দিতেও পারেন নাও দিতে পারেন, আমি বালি দেব না। আর গায়ের এই ছিদ্রগুলো কিন্তু বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা এটা করবেন। এবার দেখুন এই যে এক লিটারের যে কৌটোটা রয়েছে, আপনারা দেখে অবাক হবেন যে এটা আমি কেন দিচ্ছি বন্ধুরা, সেটা আমি বলে দিচ্ছি এটা কেন দিচ্ছি। এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপটা কিন্তু আমার পুরোটা মানে আরেকটু হলে হতো, যার জন্য পাইপটা নেই বলে আমি এক লিটারের কৌটোটার মধ্যে মাটি ভরে নিয়েছি। ভরে নেওয়ার পর এটাকে এরম করে এবার দিয়ে দেব, দিয়ে আমি এটাকে বসাবো। এবারে দেখুন এই যে লোহার রডগুলো বন্ধুরা, এইখানটা কিন্তু খুব ভালোভাবে খেয়াল করবেন। দেখুন এই যে এইখানে শিকটা আপনারা গরম করে নেবেন, গরম করে নিয়ে এই সাইড থেকে আমি কিন্তু গরম করে এই ছিদ্র করে নিয়েছি। তারপর দেখুন এই পাইপে এরকম সোজা, দেখুন এইদিকেও একটা ছিদ্র আছে, এটা কিন্তু আপনারা অবশ্যই করে দেবেন, তাহলে কিন্তু এটা কিন্তু পড়ার ভয় থাকবে না। আর কোনখানে রাখবেন, কিভাবে রাখবেন সেটাও কিন্তু আমি দেখিয়ে দেব। এটাকেও ঠিক এইভাবে করে নিয়েছি বন্ধুরা দেখুন। আর উপরের টাকচারটা কিভাবে করবেন সেটাও আমি কিন্তু দেখিয়ে দেব। দেখুন এরকম এটাকে আস্তে আস্তে। এবার বন্ধুরা এটা এইগুলো হয়তো খোঁচাখুঁচি আমাদের লেগে যেতে পারে।
বন্ধুরা দেখুন, এই যে ড্রাগন গাছটা দেখতে পাচ্ছেন, এই ড্রাগন গাছ থেকেই কিন্তু আমি এর ডাল থেকেই আমি চারা তৈরি করেছি এবং ডালটা নিতে হবে কিন্তু ম্যাচিওর ডাল। আপনারা
আমরা কিন্তু একটা করে কাপড় জড়িয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের কাজ করার সময় আর এটা লাগবে না।
এবার বন্ধুরা, আপনাদের কাছে কিন্তু পাইপ থাকলে এরকম গোটাটা নিচে থেকেই পাইপটা নিয়ে নেবেন। আমার কাছে ছিল না বলে এটা আমি করেছি। এটা যে করতে হবে এটা কোনো মানে নেই, কিন্তু পাইপটা এরকম করে দিলে, আর যাদের কাছে এরকম পাইপ থাকবে আমার মতো এরকম করে দেবেন, তাহলে কিন্তু হবে। আর মাটিটা আমি যেটা বললাম সেইভাবেই করবেন, না হলে কিন্তু জল বসা হয়ে গেলে গাছেতে খুব এর কিন্তু ফাঙ্গাস লাগে বা গোড়া পচে যায়, এটা হয়। এমনি কিন্তু রোগ পোকার খুব একটা নেই। এখানে বন্ধুরা আমি এই যে বালতিটা রয়েছে, এই বালতিটার মধ্যে কিন্তু একটাই গাছ লাগাবো। এবার যার অনেকেই ধরুন সাইড থেকে দুটো তিনটে গাছ দেন, তখন কিন্তু এই বালতিতে কিন্তু হবে না, তখন কুড়ি লিটারের বালতি দেবেন বা ফলের ক্যারেট নেবেন, এরম জাতীয় ইয়েতে লাগাবেন। অনেকে হাফ ড্রামে বসান, সেটাও বসাতে পারেন, কিন্তু আমি একটা গাছ দেবো বলে আমি বালতিটাতেই বসাচ্ছি। এবার দেখুন এই যে গাছটা, এখান থেকে আমি কিন্তু গাছটাকে বার করে নিচ্ছি। এটা কাঁটাযুক্ত গাছ, এটাকে আমি ভেঙেই দিচ্ছি কারণ এটা এমনি নষ্ট হয়ে গেছে। এর এত কাঁটা, বন্ধুরা বেরিয়ে এসেছে এটা। দেখুন এই সাইড থেকে এরকম বসিয়ে দেবেন, এরকম বসিয়ে দেবেন। এই পাইপগুলোতে নারকোল কাতা দড়িও জড়িয়ে দেওয়া যায়, আর এরকম রাখলেও এরকম আমাদের একটু বেঁধে দিতে হবে বন্ধুরা। এবার আমি মাটি দিয়ে দেবো। বন্ধুরা দেখুন এরকম বসিয়ে দিলাম। আর এই ফাঁকাটা অবশ্যই রাখবো, এটা আমরা খাবার দেব, যার জন্য জল দিতে হবে। আর এর জল কিন্তু একদিন দিলে এক সপ্তাহ আর দিতে হবে না, জল কিন্তু একে বেশি দেবেন না। আর এখানে যে এই যে ডালটা, এই ডালটা থেকে যে এই যে লম্বা দিকে উঠছে, সাইড থেকেও কিন্তু ফ্যাংরা বেরোবে। এই গাছটা থেকে কিন্তু আমরা উপরের দিকে তিনটে ডাল তুলবো, এর বেশি কিন্তু আমরা ডাল তুলবো না। অনেক ডাল বেরোবে কিন্তু আমরা অনেক ডাল তুলবো না বন্ধুরা। আমরা কিন্তু আহ কি করব, তিনটে ডাল উপরের দিকে তুলবো।
বন্ধুরা দেখুন, বসানোটা দেখালাম। এবার এবার এখানে খাবার দেওয়ার সম্বন্ধে বলে দিই। এখন কিন্তু আর এর মধ্যে আমি কিন্তু কোনো রকম খাবার দেবো না, প্লেন আমি একটুখানি বালি আর মাটি দিয়ে বসিয়ে দিয়েছিলাম, দেখুন এতটা বড় হয়েছে। তাহলে এখানে আমরা কিন্তু আর কোনো খাবার কিন্তু দেবো না। যারা ধরুন হাড় গুঁড়ি শিংকুচি মেশাবেন তাদের ক্ষেত্রেও বলছি। আর আমি এখানে গোবর সার, বালি, একটুখানি সিন্ডার বা পাথর যেগুলো দিয়েছি, যেটা বললাম, আপনারা সেগুলো অবশ্যই দেবেন। এটা কি করব, এই যে বৃষ্টির রেসটা কমে গেলে অক্টোবরের পর থেকে কিন্তু আমাদের বৃষ্টি কমে যাবে। আমরা যে শীতের গাছগুলোতে খোল জল দেবো পাতলা করে, এখানে কিন্তু আমি খোল জল দেবো। আর অক্টোবর মাসে যে আমরা লেবু গাছগুলো যে আবার একটা খাবার দেবো, তখন কিন্তু এই এই ধার দিয়ে একটুখানি মিশ্র সার দিয়ে দেবো আর পাতলা করে খোল জল আমরা দেবো পনেরো দিন অন্তর বা মাসে একবার দিলেও কিন্তু হবে। আর কিছু কিন্তু এই মুহূর্তে খাবার দেওয়ার দরকার নেই। আমি যেটা করি, যেভাবে করবি করি বন্ধুরা, আমি সেটাই আপনাদেরকে দেখালাম। এবার আপনাদেরকে দেখাই বন্ধুরা, আমরা যে ওপরের যে ট্রাকচারটা করব, আমার কাছে পাইপ ইয়েটা নেই, রড নেই, তাই আপনাদেরকে এটাতে দেখাতে পারলাম না, কিন্তু আমি করেছি আরেকটাতে, সেটাতে আপনাদের সেটা কাছে নিয়ে গিয়ে দেখা দেখাবো আপনারা কিভাবে কি করবেন। চলুন দেখাই সেটা। দেখুন বন্ধুরা, এই হচ্ছে আর একটা আমার ড্রাগন গাছ, এর থেকে আমি চারাটা কিন্তু তৈরি করেছি। এর ভ্যারাইটিটা কিন্তু আমার কিন্তু মনে নেই, আপনারা ভ্যারাইটিটা আমাকে জিজ্ঞাসা করবেন না। এই দেখুন, এই পাইপটা দেখেছেন, এই যে আমি নারকোল কাতা জড়িয়ে দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে, নারকোল কাতা জড়ানোর উদ্দেশ্যটা যে শেকড়গুলো ভালোভাবে এই পাইপটার মধ্যে মানে নিয়ে নিতে পারবে। আর এমনি প্লেন হলে কি হয়, এটা প্লেন তো, যার জন্য শেকড়গুলো একটু অসুবিধা হয়, আর কোনো অসুবিধাও নেই। দেখুন আমি খুব যে একবারে নারকোল কাতা দড়ি জড়িয়েছি তাও কিন্তু নয়। এবারে দেখুন ওপরটা যেটা দেখাচ্ছি, দেখুন গোল রাউন্ড যেটা করেছি সেটা হচ্ছে যে একটা টায়ার নিয়ে এসেছিলাম, আর টায়ার নিয়ে এসে এখানে পাইপটা দেখুন যেরকম নিচেটা করেছিলাম এরকম ছিদ্র করে নিয়েছিলাম শিক গরম করে, এখানেও কিন্তু এই যে দুটো দেখতে পাচ্ছেন, এই দুটো এই দুটো কিন্তু শিক গরম করে দেওয়া আছে, এরকম বড় সুখ এ মাথা থেকে ও মাথা পর্যন্ত। সেটা আমার কাছে এখনই নেই বলে আমি আপনাদেরকে করে দেখাতে পারলাম না, কিন্তু এই টাকচারটা দেখুন এইভাবে আপনারা দিয়ে দেবেন। আর অবশ্যই কিন্তু এই রডগুলোতে এখানে কিন্তু কাপড় ছেঁড়া হোক বা এই নারকোল কাতা দড়ি জড়িয়ে দেবেন, কারণ লোহার রড থাকবে, তাহলে এই গাছগুলো কিন্তু ক্ষতি হতে পারে। বন্ধুরা দেখতে পেয়েছেন, এইভাবে কিন্তু করে দেবেন। দেখুন আমারও এখানেও কিন্তু একটা গাছ ছিল, আমিও দেখুন এখান থেকে কিন্তু দেখুন তিনটে গাছকে তুলেছি, যার জন্যই আপনাদেরকেও বলা আপনারাও তিনটে গাছ তুলবেন। আর এই দেখুন, এবং প্রচুর ফল পেয়েছি এইভাবে, আপনারাও কিন্তু এইভাবে বসাবেন। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, এখানে আমি কিন্তু এই যে বাঁশটা কোণে কোণে যে আমরা কাপড় জামা কাপড় মেলার জন্য যে বাঁশগুলো এই কোণের মধ্যে দিই, এইখানটাতে আমি কিন্তু দড়ি দিয়ে বেঁধে দিয়েছি আর এরকম টাকচারটা করে দিয়েছি। এবার যত ঝড়ই আসুক না কেন কিন্তু এখানে কিন্তু আর কিন্তু ড্রাগন গাছটা পড়ে যাওয়ার কিন্তু ভয় থাকে না। এবার ধরুন এরকম কোণের মধ্যে আপনাদের অন্যান্য গাছ আছে বা ফাঁকা নেই, সেক্ষেত্রে কি করবেন সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আমাদের যে সিঁড়ির ঘরগুলো রয়েছে, এরকম ধরুন আমাদের যদি এরকম আমরা একটা প্যাঁচ লাগিয়ে নিতে পারি, সেখানেও কিন্তু দড়ি দিয়ে বেঁধে দিলে কিন্তু পাইপটা আমরা বেঁধে দেবো, তখন কিন্তু গাছটার পড়ে যাওয়ার কিন্তু ভয় বন্ধুরা থাকবে না।
তাহলে বন্ধুরা দেখলেন, যেভাবে বললাম সেভাবে করুন। যারা পুরাতন তারা তো জানেন কিভাবে করতে হবে, যারা নতুন আমাকে যারা বলেছিলেন দেখাতে আমি দেখিয়ে দিলাম, আর আমরা এইভাবে করবেন। আর আর এই যে গাছটা রয়েছে, আমি বারবার বলছি জল এতে বেশি লাগে না ড্রাগন গাছে, আপনারা জল কিন্তু কম দেবেন। ঠিক আছে বন্ধুরা, সবাই এইভাবে গাছ করুন, সবুজের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।